বেপরোয়া গতিতে বাস চালানোয় মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় গুরুতর আহত ছয়জনকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনায় নিহত এক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আলীনগর সংলগ্ন ত্রিপল ফ্যাক্টরির কাছে। ঘটনায় পলাতক বাস চালক ও খালাসি। প্রত্যক্ষদর্শীদের মতে, এদিন একটি 17 নম্বর বাস বেপরোয়া গতিতে তারকেশ্বরের দিক থেকে চুঁচুড়ার দিকে আসছিল। হঠাৎ টাল সামলাতে না পেরেই বাসটি সামনের দিকে একটি গাছে ধাক্কা মারে। ঠিক সেই সময় এই সামনের দিক থেকে আসা একটি ডাম্পার বাসটির পিছনে ডান দিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় এক মহিলা, বছর 35-এর নীলুফা বেগম ইয়াসমিন। নীলুফা চুঁচুড়ার শ্যামনগর গোলা মনসাতলা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। আহত ছয়জনকে বর্তমানে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। হুগলির সুগন্ধা থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আপনার বাড়ির লোক কি এসছে?
এই তো আমরা।
আপনার থানা হচ্ছে নাকাশিপাড়া? নাকাশিপাড়া।
নাকাশিপাড়া।
এটাও নদিয়া। আগে যেটা গেল ওটা নদিয়া, এটাও নদিয়া।
যেহেতু বাড়ির লোকের খবর দেওয়ার দরকার আছে।
ওনার শালাকে দিয়েছি, ও এবার ওনার শালা আবার ওনার বোনকে ভালো করে বোঝাবেন। এবার আমরা ডাইরেক্ট করে দেবো।
আবার ওনার সাথে কথা বলিয়ে দিলাম।
আমার নাম নিয়ামত শেখ।
নিয়ামত শেখ তো?
শেখ।
আবার কথা বলিয়ে দিলাম, যদি টেনশন করে তাহলে কি বললাম যে টেনশন
আমি স্যারের সঙ্গে কথা বলেছি।
আপনারা এখন এখানে ট্রিটমেন্টটা নিন, যখন মনে করবেন যে এবারে আমরা প্রস্তুত আছি নিয়ে যাওয়ার জন্যে, তখন ওনাদেরকে বলবেন, ওনার কাগজ করে দেবে, দিয়ে নিয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে?
ঠিক আছে। এই, দাদা, এখন ট্রিটমেন্ট নিবি। বলছি এখন ট্রিটমেন্ট নিয়ে যাব।
এই বলছি আপনারা
ঘটনাটা কি হয়েছে?
কেসটা সঠিকটা তো আমি বলতে পারবো না। আমরা শোরুমে ছিলাম রাস্তার গায়ে, হঠাৎ দুম করে আওয়াজ হলো, বাসওয়ালাকে আমরা জোরে আওয়াজ করলাম। তারপরেই গিয়ে দেখছি এক মহিলা এইভাবে ঝুলে রয়েছে, এইভাবে ঝুলে রয়েছে। তারপরে কিছু যাদের চিকিৎসা করা প্রয়োজন তাদেরকে নিয়ে আমরা দৌড়ে দৌড়ে হসপিটালে নিয়ে এলাম। ব্যাস, এই পর্যন্তই আমি জানি।
কিসে ধাক্কা লেগেছে?
কিসের সঙ্গে ধাক্কা লেগেছে সেটাও আমরা দেখিনি। ডাম্পারে মেরেছে না? আচ্ছা, কিছু লোক বলছেন, যারা দেখেছেন তারা বলছেন ডাম্পারে মেরেছে।
আপনারা নিয়ে এসছেন, তাই তো?
হ্যাঁ, আমরা পেশেন্টগুলোকে কিছু নিয়ে এসেছি, যতটা পেরেছি, আরও কিছু আসছে পিছনে।
কতজনের
এটা 17 নম্বর রোডে আলীনগর থেকে জাস্ট ছেড়ে এসে সুগন্ধার দিকে 1 মিনিট পর, ফ্যাক্টরির উল্টো দিকে।
কি নাম দাদা?
হ্যাঁ।
কি নাম দাদা আপনার?
আমার নাম এস কে মফিজ।
আলীনগরের কাছে তিরপল ফ্যাক্টরির সামনে দুর্ঘটনা ঘটেছে। যেটা শুনলাম, যখন রাস্তা ছিল, বাসটা খুব জোরে আসছিল, 17 নম্বর বাস। 17 নম্বর বাস জোরে এসে গাছে ধাক্কা মেরেছে, তারপর টাল সামলাতে না পেরে ড্যাম্পার ছিল, ড্যাম্পারকে মেরেছে। গুরুতর জখম হয়েছে ছজন, তার মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুজন ভর্তি রয়েছে, আর চারজনই ভর্তি, মোট ছজন ভর্তি হয়েছে, একজন মারা গেছে এবং খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে।
এটা কি বাসওয়ালার দোষ? বাসের কোনো দোষের জন্য হয়েছে কি? কিরকম বুঝতে পারছেন?
ওখানকার আম পাবলিক যা বলছে, বাসেরই দোষ। বাস খুব জোরে ড্রাইভার গাড়ি চালিয়ে আসছিল, নিজে ঠিক না রাখতে পেরে গাছের সঙ্গে ধাক্কা মারে, মেরে ডাম্পারকে মারে, তার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে।
ঠিক আছে।
আমরা একজনের মাধ্যমে শুনলাম যে ফোন করে যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই সেই বাসের মধ্যে আমার বৌদি ওখানে ছিল, ঠিক আছে। আমার বৌদি গেছিলো একটা বাড়িতে, মানে মরা বাড়ি গেছিলেন, সেখানে গিয়ে ফিরছিল।
কোথায় কোথায় গেছিলো সেটা?
ওটা ঠিক জানি না। আমার বৌদি বাপের বাড়ি ইয়ে দিয়ে হবে।
আচ্ছা। হ্যাঁ।
ও আসছিল, মানে ওই বাসটাতে আসছিল, যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই বাসে আসছিল।
আচ্ছা।
তা সেই বাসতে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার আমার খবর পেয়ে এই আমার ছুটিতে এসেছি।
হ্যাঁ।
তা ইয়ে করতে দেখতে এসেছি।
বৌদি কি মারা গেছে?
মনে হয় বলছে, যত সম্ভব বলছে ডেট। এখন কী হয়েছে এখন সঠিক জানি না, কিন্তু ওখানে বলছে ডেট, মানে হাসপাতাল করতে করতে বলছে ইয়ে।
আচ্ছা। মারা গেছে?
হ্যাঁ, মাথা নেই, মাথায় ইয়ে নেই, হাত নেই।
আচ্ছা, আরও অনেকেই রয়েছে নাকি? অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেকই লোক রয়েছে?
হ্যাঁ, প্রচুর অনেক লোক রয়েছে ভেতরে, আরও রয়েছে, সব ভর্তি আছে মনে হয়, সেগুলো ইয়ে হচ্ছে, চেক আপ চলছে ওদের।
কী নাম তোমার বৌদির?
নীলুফা বেগম ইয়াসমিন।
তোমার নাম?
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।